Welcome back to my channel. আমরা কন্টিনিউ করছি গণিতের প্রাথমিক ধারণা নিয়ে। এর আগের ক্লাসটাতে আমরা লাভ ক্ষতির প্রাথমিক ধারণাগুলো করেছিলাম, আজকে সেই ক্লাসটাকে কন্টিনিউ করার জন্য করছি আর কি। তো আমরা প্রাথমিক ধারণাগুলো কেন এই সিরিজটাতে দিচ্ছি, কারণ কি আমরা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য যে কোনো প্রবলেম সলভ করতে গেলে আমাদের যদি প্রাথমিক ধারণাগুলো না ক্লিয়ার থাকে তাহলে আমরা কখনোই কোনো প্রবলেমকে সলভ করতে পারবো না। তাই আমরা চেষ্টা করছি প্রবলেমগুলো তো অন্যান্য আরও সিরিজগুলো group D, R R B group D, W B P, S I বা কনস্টেবল, সেইগুলোতে তো আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো সলভ করছি। সেই প্রবলেমগুলো কিন্তু বুঝতে গেলে প্রাথমিক ধারণাগুলো ক্লিয়ার করা দরকার, তাই না? তাই আমরা কিন্তু প্রাথমিক ধারণাগুলো ক্লিয়ার করার চেষ্টা করছি। তো সেই ভিডিওটাকে আমরা কন্টিনিউ করছি। যদি আগের ভিডিওটা না দেখে থাকো তাহলে অবশ্যই দেখবে সেটা, তারপরে এটা দেখার চেষ্টা করবে। এবং ভিডিওটি যদি সত্যি দেখে কিছু উপকার মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পছন্দ করলে লাইক এবং কোনো ডাউট থাকলে কমেন্টে অবশ্যই জানাবে। আমরা সেই কমেন্টটাকে সলভ করার চেষ্টা করব বা ডাউটটাকে ক্লিয়ার করার চেষ্টা করব। ঠিক আছে, চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে যা দেওয়া যাক, তাই না? তাহলে আমরা এখানে নিয়েছি কি যে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, লাভ বা ক্ষতি, শতকরা লাভ বা ক্ষতি এবং কত বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ বা ক্ষতি, তাই না? আমরা কত নিয়েছি প্রথমে একশো পঞ্চাশ টাকা, তাই না? একশো পঞ্চাশ টাকা ক্রয় মূল্য, অর্থাৎ আমরা ধরো একটা বই কিনলাম, বুক নিয়েছি, তাই না? তার ক্রয় মূল্য কত, আমরা কিনেছি কত টাকা দিয়ে? একশো পঞ্চাশ টাকা দিয়ে। বিক্রি হয়েছে কত দিয়ে? দুশো টাকা। তাহলে আমাদের এই ক্ষেত্রে ক্রয় মূল্যের থেকে বিক্রয় মূল্য কিন্তু কি আছে, বেশি আছে। তাহলে আমাদের কি হচ্ছে, লাভ হচ্ছে। কি হচ্ছে আমাদের? লাভ হচ্ছে। এবার লাভের পরিমাণটা কত হচ্ছে তাহলে? তাহলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যকে বাদ দেব, অর্থাৎ এখানে হবে কত, দুশো মাইনাস কত, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ এটা। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি কত, পঞ্চাশ টাকা। কত পাচ্ছি আমরা, পঞ্চাশ টাকা, তাই না? তাহলে আমাদের মানে ডাইরেক্ট দুশো টাকা, একশো পঞ্চাশ টাকার আমরা জিনিস কিনে যদি দুশো টাকায় বিক্রি করি তাহলে আমাদের লাভ কত হয়ে যাবে, পঞ্চাশ টাকা, তাই না? এবার শতকরা লাভ কত, শতকরা লাভ মানে কত, একশো টাকার উপর লাভ কত, অর্থাৎ আমরা বলতে পারি এখানে কত, একশো পঞ্চাশ টাকাতে আমাদের কিন্তু লাভ হলো কত, একশো পঞ্চাশ টাকা আমরা খরচা করেছিলাম বলে বা ব্যবসাটাতে ইনভেস্টমেন্ট করেছিলাম বলে আমাদের কিন্তু লাভ হয়েছে কত, পঞ্চাশ টাকা। তাহলে আমরা বলতে পারি একশো পঞ্চাশ টাকা ইনভেস্টমেন্ট করে আমাদের লাভ হয়েছে কত, পঞ্চাশ টাকা, তাই না? তাহলে এক টাকা হলে কত হবে, এক টাকা যদি আমি সেই ব্যবসাতে একশো পঞ্চাশ টাকার বই না কিনে যদি আমি এক টাকার বই কিনতাম তাহলে আমার কত টাকা লাভ হতো সেই ক্ষেত্রে, পঞ্চাশ টাকা কি লাভ হতো? না, কখনোই হতো না। তাহলে আমার কত লাভ হতো, কম হতো। কম মানে কত, পঞ্চাশ ভাজিত এটা, অর্থাৎ কত, একশো পঞ্চাশ টাকা দিয়ে, তাই না? এবার কত ধরো এই একশো, এখানে কত একশো পঞ্চাশ আছে। এখন এই একশো পঞ্চাশের পরিবর্তে যদি আমি একশো টাকা দিয়ে বইটা কিনতাম তাহলে কত টাকা আমার লাভ হতো? একশো টাকাতে যদি আমি বইটা কিনতাম কত টাকা লাভ হতো? অর্থাৎ পঞ্চাশ বাই একশো পঞ্চাশ ইন্টু কত হবে একশো টাকা, এটা, তাই না? এবার আমি যদি শূন্য শূন্য কাটলাম তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, তাহলে থাকছে আমার কত, উপরে থাকছে একশো, নিচে থাকছে তিন, এত টাকা, তাই না? এবার একশোকে যদি আমি তিন দিয়ে ভাগ করি তাহলে কত হবে? তাহলে তেত্রিশ পূর্ণ একের তিন এত টাকা বেরিয়ে যাবে। কত বেরাবে? তেত্রিশ পূর্ণ একের তিন টাকা। তাহলে আমাদের লাভ এখানে শতকরা লাভ, শতকরা লাভ বলতে কত? ক্রয় মূল্যের উপর শতকরা লাভ হয়। যে কোনো লাভ বা ক্ষতি হয় সবসময় আমরা হিসাব করব কার? ক্রয় মূল্যের উপর। এখানে শতকরা লাভটা কিসের উপর হচ্ছে? ক্রয় মূল্যের উপর, তাই না? তাহলে আমাদের ক্রয় মূল্যের উপর কত টাকা লাভ হচ্ছে? তেত্রিশ পূর্ণ তেত্রিশ পূর্ণ একের তিন টাকা, তাই না? এবার হচ্ছে ধরো বিক্রয় মূল্য, এখানে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ। বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ বলতে কিভাবে আমরা হিসাব করতে পারি? দেখো এখানে বলে দেওয়া আছে কত, দুশো টাকা। তাহলে এই কথাটাকেই যদি আমরা বলি যে দুশো টাকাতে বিক্রি করাতে, দুশো টাকা দিয়ে যখন আমি বিক্রি করতে গেলাম তখন আমি লাভটা কত পেয়েছি? পঞ্চাশ টাকা। কত পেয়েছি লাভটা? পঞ্চাশ টাকা। তাহলে আমি এখানে লিখবো কত? পঞ্চাশ টাকা। দুশো টাকা বিক্রয় মূল্যের ক্ষেত্রে পঞ্চাশ টাকা লাভ হয়। এক টাকা দিয়ে যদি আমি বিক্রি করতাম তাহলে আমার লাভ কত হতো? লাভ হতো কত? তখন কম হতো, তার মানে কত? পঞ্চাশ বাই কত হতো? দুশো টাকা, তাই না? এবার যদি এই বিক্রয় মূল্যের জায়গায় আমি দুশো না বিক্রি করে, দুশো টাকায় না বিক্রি করে যদি আমি একশো টাকাতে বিক্রি করতাম তখন কত হতো? তার মানে একশো টাকাতে যদি আমি বিক্রি করতাম তখন আমার কত হতো? বিক্রয় মূল্য যদি দুশো টাকার পরিবর্তে একশো টাকা হতো তাহলে কত হতো? তাহলে পঞ্চাশ বাই কত হচ্ছে দুশো ইন্টু কত হবে এখানে একশো, তাহলে একশো দুয়ে দুশো, অর্থাৎ পঞ্চাশকে আমি ভাগ করছি কত দিয়ে? দুই দিয়ে, অর্থাৎ কত হচ্ছে টোয়েন্টি ফাইভ, অর্থাৎ পঁচিশ। তাহলে আমার বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত হবে? টোয়েন্টি ফাইভ টাকা, তাই না? পঁচিশ টাকা আমার শতকরা লাভ হবে কিসে? বিক্রয় মূল্যের উপর। এবার আরেকটা দেখে নিচ্ছি আমরা, এটা প্রথমটা নিলাম কত লাভের জন্য, এবার আমরা নিচ্ছি ক্ষতির একটা এক্সাম্পল। ধরো আমরা একটা এখানে এখানে কোনো একটা জামা নিলাম, জামা জামাটার দাম কত? চারশো টাকা। কত দিয়ে আমরা কিনলাম? চারশো টাকা দিয়ে। এবার সেটাকে আমরা বিক্রি করলাম কত দিয়ে? তিনশো পঁচাত্তর টাকা। তাহলে আমাদের কি এই ক্ষেত্রে লাভ হবে? কখনোই লাভ হবে না, কারণ চারশো টাকার থেকে তিনশো টাকা কম, অর্থাৎ বেশি টাকা দিয়ে আমরা কিনেছি, কম টাকা দিয়ে বিক্রি করেছি। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি হচ্ছে? ক্ষতি হচ্ছে। কি হচ্ছে আমাদের এই ক্ষেত্রে? ক্ষতি হচ্ছে। তো ক্ষতির পরিমাণটা কত? ক্ষতির পরিমাণ কত? তাহলে চারশো টাকাতে আমি কিনেছি, বিক্রি করেছি কত দিয়ে? তিনশো পঁচাত্তর টাকা দিয়ে। তাহলে আমার ক্ষতি হচ্ছে কত? পঁচিশ টাকা। কত হবে? টোয়েন্টি ফাইভ টাকা, তাই না? তাহলে ক্ষতির পরিমাণ। এবার শতকরা লাভ, শতকরা ক্ষতি। ও শতকরা ক্ষতি বলতে কত, যে যদি আমি ধরো এই জায়গাটাতে চারশো টাকার জিনিস না কিনে যদি আমি কত একশো টাকার জিনিস কিনতাম, তাহলে কি আমার পঁচিশ টাকা ক্ষতি হতো? নিশ্চয়ই চারশো টাকাতে পঁচিশ হলে একশো টাকাতে পঁচিশ হবে না, সেটা কত হবে সেটা আমরা এখানে সলভ করব। এখানে কি বলতে চাইছে দেখো, তাহলে কত হচ্ছে যে চারশো টাকা যখন ক্রয় মূল্য হচ্ছে, ক্রয় মূল্য ক্রয় মূল্য তখন কিন্তু আমার ক্ষতি হচ্ছে কত, টোয়েন্টি ফাইভ টাকা, অর্থাৎ পঁচিশ টাকা। তাহলে এক টাকা যদি আমি কিনতাম এক টাকা দিয়ে, তাহলে কি আমার পঁচিশ টাকা ক্ষতি হতো? কখনোই না। তাহলে কম হতো, কম মানে কত, পঁচিশ বাই চারশো এত টাকা। আর এখানে যদি আমি একশো টাকা দিয়ে কিনতাম তাহলে আমার ক্ষতির পরিমাণ কত হতো, twenty five by four hundred into কত, একশো, তাই না? তাহলে এখানে কত হবে যে একশো চারে চারশো, অর্থাৎ আমি কত টোয়েন্টি ফাইভকে চার দিয়ে ভাগ করছি, তাই না? চার দিয়ে ভাগ করলে কত হবে, চার ছয় চব্বিশ, তাহলে একের চার এত টাকা। তাহলে কত হচ্ছে আমার ছয় পূর্ণ একের চার টাকা। তাহলে অর্থাৎ এখানে আমাদের কত বেরোবে, ছয় পূর্ণ একের চার টাকা, তাই না? এটা হলো কিসের উপর, ক্রয় মূল্যের উপর। অর্থাৎ একশো টাকা ক্রয় মূল্য হলে পঁচিশ টাকা ক্ষতি হচ্ছে, এক টাকা হলে কত হবে, এবং একশো টাকাতে আমার ক্ষতি হয়ে যাবে কত, ক্ষতি হবে কত, ছয় পূর্ণ একের চার টাকা। অর্থাৎ একশো টাকার জিনিস জিনিস আমি এখানে যদি কিনতাম তাহলে আমার ক্ষতি হতো কত, ছয় পূর্ণ একের চার টাকা, ঠিক আছে। এবার হচ্ছে বিক্রয় মূল্যের উপর ক্ষতি বা ক্ষতি, বিক্রয় মূল্যের উপর ক্ষতি অর্থাৎ এখানে কত, যদি আমি এক তিনশো পঞ্চাশ টাকা দিয়ে না বিক্রি করে যদি আমি একশো টাকা দিয়ে বিক্রি করতাম, এক্ষেত্রে নয় অন্য ক্ষেত্রে যদি এই একশো টাকার উপর, তখন কত হতো যে তিনশো পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর টাকা দিয়ে যখন আমি বিক্রি করছি তখন আমার ক্ষতি হচ্ছে কত, পঁচিশ টাকা, ক্ষতি হচ্ছে কত, পঁচিশ টাকা, তাই না? যদি আমি এক টাকা দিয়ে বিক্রি করতাম তখন আমার ক্ষতি হতো কত, ক্ষতি হতো কত, twenty five by three seventy five এত টাকা হতো, আর তাই না? আর এখানে একশো টাকা দিয়ে যদি আমি বিক্রি করতাম তখন আমার ক্ষতি কত হতো, তাহলে কত হবে twenty five by three seventy five into কত, হান্ড্রেড, তাই না? এবার কত পঁচিশ দিয়ে ধরো পঁচিশ চাইরে কত হবে একশো, এবার পঁচিশ একে পঁচিশ, তাহলে এখান থেকে আমার থাকবে কত, হচ্ছে কত পঁচিশ যদি বাদ দিই তাহলে এক আর দুই হচ্ছে মানে একশো পঁচিশ, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, অর্থাৎ পঁচিশ আর পনেরোকে গুণ করলে কত হবে তিনশো পঁচাত্তর, তাই না? আর এখানের ক্ষেত্রে কত হচ্ছে, এবার পাঁচ দিয়ে যদি কাটি তো কত হবে, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে আমার উপরে হয়ে যাচ্ছে কত কুড়ি বাই তিন, অর্থাৎ কত হবে ছয় পূর্ণ দুইয়ের তিন, অর্থাৎ আমার অ্যান্সারটা কত হচ্ছে এখানে ছয় পূর্ণ দুইয়ের তিন, তাই না? ছয় পূর্ণ দুইয়ের তিন আমরা ঠিক কাটলাম তো, একবার চেক করে নিই। পঁচিশ বাই কত হচ্ছে তিনশো পঁচাত্তর ইন্টু কত হচ্ছে একশো, তাই না? তাহলে এখানে কাটছি কত দিয়ে পঁচিশ, পঁচিশ একে পঁচিশ, তাহলে এখানে পঁচিশ একে পঁচিশ, তাহলে এবার কত সাঁইত্রিশ থেকে পঁচিশ বাদ দাও, তাহলে কত হচ্ছে দুই আর এক, এখানে পাঁচ, আর তার পঁচিশ পাঁচে একশো পঁচিশ, ঠিকই করেছি আমরা। তাহলে আমার অ্যান্সার হয়ে যাবে কত, এখানে বিক্রয় মূল্যের উপর কত ছয় পূর্ণ দুইয়ের সাত, তাই না? তাহলে দুটো ক্ষেত্রে আমরা দেখলাম যে শতকরা লাভ কিভাবে বের করছি, ক্রয় মূল্যের উপর শতকরা লাভ এবং বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ। তাহলে এরপর আমরা করে নেব কি ধার্য মূল্য দেখে নেব এখানে এবং ছাড়ের ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে কন্টিনিউ করি। এরপরে তাহলে আমরা ধার্য মূল্য দেখব, ধার্য মূল্যের সাথে কিভাবে ডিসকাউন্ট অর্থাৎ ছাড়, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, লাভ বা ক্ষতি, শতকরা লাভ এবং বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কিভাবে নির্ভর করছে। এবার এখানে একটা এক্সাম্পল, একটা উদাহরণ নিয়েছি। ধরো কি একটা জিনিসের ক্রয় মূল্য, অর্থাৎ ধরো একটা বই, একটা বই আমরা কিনেছি, বুক নিয়েছি, সেটার দাম কত দুশো টাকা। এবার দুশো টাকা দিয়ে ধরো একটা দোকানদার দুশো টাকা দিয়ে জিনিসটা কিনে নিয়ে এসছে। এবার যখন আমাদেরকে বিক্রি করতে যাবে, অর্থাৎ ক্রেতাকে বিক্রি করতে যাবে, তখন সে কি বলবে যে দুশো টাকা দাও? সে কখনোই এটা বলবে না, সে একটু দামটাকে বাড়িয়ে বলে রাখবে। ধরো দোকানদার, সে দোকানদারটাকে বললো, বই দোকানটা কি বল কি বলছে যে আড়াইশো টাকা দিতে হবে, আড়াইশো টাকা না হলে আমি কিন্তু বইটা দেব না। কিন্তু আমরা কি দোকানদার যা বলবে আমরা কি সেম টাকা দিয়ে কিনবো? আমরা কিন্তু কখনোই কিনবো না। আমরাও বলা না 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 ওই টাকা দিয়ে আমরা কিন্তু কিনতে যাব না, একটু কিছু ছাড় দিতে হবে, অর্থাৎ ডিসকাউন্ট দিতে হবে, তাই না? তাহলে এই ক্ষেত্রে আমরা কি করি সাধারণত, যে দোকানদার একটা জিনিস অন্য কোনো দোকান থেকে সে কিন্তু নিয়ে আসলো দুশো টাকা দিয়ে, সে আমাদেরকে অর্থাৎ ক্রেতাকে যে কিনতে গেছে দোকানে তাকে বললো কত আড়াইশো টাকা দিতে হবে, কিন্তু যে কিনছে সে বলছে না আড়াইশো টাকা দিয়ে আমি কিনবো না, কিনবো কিছু একটু কম দিতে হবে। তখন কিন্তু কি আছে, ক্রেতাকে কত টাকা দিয়ে বিক্রি করে দিল দুশো পঁচিশ টাকা দিয়ে। তাহলে ছাড় এখানে কত টাকা দিল? তাহলে দেখো কিনেছে কত টাকা দিয়ে, দুশো টাকা দিয়ে, দোকানদার বললো কত টাকা দিয়ে আড়াইশো টাকা। অর্থাৎ এটাই হচ্ছে যে টাকা দোকানদার ধার্য করছে, বলছে এই টাকা দিতে হবে, এই টাকা দিয়ে আমি জিনিসটাকে বিক্রি করব, অর্থাৎ ক্রেতাকে যত টাকা বলছে সেই জিনিসটাই হচ্ছে ধার্য মূল্য। এই ধার্য মূল্য কখনো কখনো লেখা থাকবে লিখিত মূল্য। কি থাকবে? লিখিত মূল্য। অর্থাৎ কি হয়তো প্রিন্টেড ভ্যালু, এমআরপি যতটা থাকে সেই এমআরপি, সেটার কথা আমরা বলতে পারি।
তো আড়াইশো টাকা দিয়ে যখন বললো, বলার পর কি আছে, দোকানদারের কাছ থেকে কিন্তু কত টাকা দিয়ে আমরা কিনলাম, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঁচিশ টাকা দিয়ে। তাহলে আমরা কতটা ছাড় পেয়েছি, তাহলে ছাড় পেয়েছি কত টাকা, যে বলার থেকে অর্থাৎ এখান থেকে ধার্য মূল্যের উপর ছাড়, ধার্য মূল্য থেকে কতটা ছাড় পেয়েছি, এখানে হয়েছে কত দুশো পঞ্চাশ, এখানে আমরা দেখতে পাচ্ছি দুশো পঁচিশ, অর্থাৎ আমরা ছাড় পেয়েছি কত দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচিশ বাদ দিলে কত হচ্ছে পঁচিশ টাকা ছাড় পেয়েছি। কত টাকা আমরা ছাড় পেয়েছি, পঁচিশ টাকা, টোয়েন্টি ফাইভ টাকা। কিন্তু এখানে কত দুশো পঞ্চাশ টাকা থেকে ছাড় পেয়েছি দুশো পঁচিশ টাকা। এবার যদি এইখানে ছাড়েরটা শতকরা ছাড় বলা থাকতো, অর্থাৎ কত একশো টাকার উপর কত হতো শতকরা ছাড়, তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করতাম কিভাবে, যে দুশো পঞ্চাশ টাকাতে ছাড় দেয় ছাড় দেয় কত পঁচিশ টাকা, তাহলে এক টাকাতে ছাড় হবে কত পঁচিশ বাই দুশো পঞ্চাশ টাকা, এবং একশো টাকাতে ছাড় হবে কত যে পঁচিশ বাই দুশো পঞ্চাশ ইন্টু কত হবে একশো টাকা, অর্থাৎ কত পঁচিশ একে পঁচিশ দশ শূন্য শূন্য সমান কত হচ্ছে এখানে দশ, অর্থাৎ কত দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। অর্থাৎ এটা আড়াইশো টাকা থেকে যখন আমরা দুশো পঁচিশ টাকা দিয়ে কিনছি তখন আমাদের কত ছাড় দিচ্ছে পঁচিশ টাকা, শতকরা হিসাবে এখানে বললে কত দশ পার্সেন্ট ছাড় আছে। কত পার্সেন্ট ছাড় আছে, দশ পার্সেন্ট ছাড় আছে। এবার হচ্ছে এখানে দোকানদার তাহলে কত টাকা লাভ করছে, তাহলে দোকানদার কিনেছে কত টাকা দিয়ে, দুশো টাকা দিয়ে, এবার বিক্রি করেছে কত দিয়ে, দুশো পঁচিশ টাকা দিয়ে, তাহলে এর ক্ষেত্রে তার লাভ হবে কত, যে দুশো পঁচিশ বিযুক্ত অর্থাৎ বিয়োগ কত হবে দুশো, অর্থাৎ এখানে তার কত হবে লাভ, তাই না? তাহলে কত লাভ পাবে সে টোয়েন্টি ফাইভ টাকা, দুশো কত টাকা লাভ পাচ্ছে পঁচিশ টাকা লাভ পাচ্ছে, তাই না? এটার ক্ষেত্রে শতকরা লাভ কত হবে? এরপরে তাহলে আমরা কি দেখছি যে এখানে শতকরা লাভ, শতকরা লাভ বা ক্ষতি কিভাবে হচ্ছে আমরা আগেই শিখলাম, কি দেখলাম যে শতকরা লাভ আমরা কিভাবে ক্যালকুলেশন করছি। এখানে নিচে হবে কি ক্রয় মূল্য, ক্রয় মূল্য আমাদের কত আছে দুশো টাকা, আর লাভ পেয়েছি আমরা কত, এখানে লাভ পেয়েছে কত টাকা পঁচিশ, এখানে না এখানে লাভ হয়েছে কত পঁচিশ টাকা, অর্থাৎ এখানে কত হবে পঁচিশ ইন্টু কত একশো, এটা হচ্ছে শতকরা লাভ। তাহলে এখানে কত হবে একশো দিয়ে দুশো, অর্থাৎ আমি টোয়েন্টি ফাইভকে টু দিয়ে ডিভাইড করছি, তাহলে আমার কত হবে সাড়ে বারো টাকা, অর্থাৎ বারো পূর্ণ একের দুই, নাহলে আমরা বলতে পারি কত যে সাড়ে বারো টাকা, অর্থাৎ কত বারো পূর্ণ একের দুই টাকা, তাই না? এটা হবে শতকরা লাভ। এবার বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ, অর্থাৎ বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ মানে বিক্রয় করেছে কত দিয়ে দুশো পঁচিশ টাকা দিয়ে, তাহলে এখানে আমাদের হবে কত দুশো পঁচিশ টাকা, আর উপরে হবে লাভ অর্থাৎ কত পঁচিশ ইন্টু কত হবে একশো টাকা। যখন বিক্রয় মূল্যের উপর লাভ বলছে লাভ বা ক্ষতি, তখন আমার নিচে হচ্ছে বিক্রয় মূল্য, যখন ক্রয় মূল্যের উপর শতকরা লাভ বা ক্ষতি বলছে তখন নিচে হবে কত আমার ক্রয় মূল্য, তাই না? তাহলে এবার কত হবে এখানে পঁচিশ দিয়ে হলে তাই না? পঁচিশ দিয়ে কত? পঁচিশ চারে একশো, পঁচিশ আষ্টে দুশো পঁচিশ নয়, তাই না? দুশো পঁচিশ। এবার কত? একশোকে আমি নয় দিয়ে ভাগ করছি, তাই না? এটা ভাগ করলে আমার কত হচ্ছে? নয় একে নয়, নয় একে নয়, ন নং নিরানব্বই, ন নয়, তাই না? ন দশে আমি এখানে নয় একে নয় করছি, তাহলে কত হচ্ছে আমার এক থাকছে দশ, তাহলে নয় একে নয়, তার মানে কত হচ্ছে নিরানব্বই, অর্থাৎ এটা অর্থাৎ এগারো পূর্ণ একের নয় এত টাকা আমার শতকরা লাভ হবে, তাই না? এর পরের ক্ষেত্রে পরের একটু এক্সাম্পলটা নিয়ে নিই, তাহলে পরের ক্ষেত্রে তাহলে আমরা বুঝতে পারবো সেখান থেকে। এরপরে তাহলে আমরা এখানে এক্সাম্পল নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি কত, একটা কোনো একটা জিনিসের ক্রয় মূল্য অর্থাৎ দোকানদার যেটা কত টাকা দিয়ে কিনেছে, হাজার টাকা দিয়ে। এবার সেই হাজার টাকা দিয়ে দোকানদার তাহলে কাস্টমারকে বলছে কত, কত দিয়ে বিক্রি করব, অর্থাৎ যে ধার্য মূল্য দোকানদার ধার্য করেছে কত, পনেরোশো টাকা দিয়ে। অর্থাৎ কোনো কাস্টমার যদি তার কাছে যাই বলবে কত দিয়ে বিক্রি হবে, তখন বলবে কত, পনেরোশো টাকা। অর্থাৎ যে টাকা দোকানদার ক্রেতাকে ধার্য করবে সেটাকে আমরা বলছি ধার্য মূল্য, নাহলে বলতে পারি এটা লিখিত মূল্য, অর্থাৎ কোনো প্রিন্টেড মূল্য এমআরপি, তাই না? এবার বলে দেওয়া আছে কত, ধার্য মূল্যের উপর ছাড় কত শতকরা, এখানে কত আছে পার্সেন্টেজ, অর্থাৎ কত একশো টাকার পেছনে কত টাকা ছাড় দেবে, পঁচিশ টাকা। তাহলে এখানে কত, এখানে ধার্য মূল্যের উপর ছাড়, অর্থাৎ একশো টাকার পেছনে সে যদি পঁচিশ টাকা ছাড় দেয় তো পনেরোশো টাকার উপরে ছাড় কত দেবে, তাই না? তাহলে ছাড় কত দেবে আমরা কিভাবে পাবো, যে একশো টাকার পেছনে ছাড় দেয় কত, টোয়েন্টি ফাইভ টাকা। তাহলে এক টাকাতে ছাড় কত দেবে, টোয়েন্টি ফাইভ বাই কত হবে হান্ড্রেড, এবং পনেরোশো টাকাতে তার ছাড় দেবে কত, টোয়েন্টি ফাইভ বাই কত হবে হান্ড্রেড ইন্টু কত হবে পনেরোশো, তাই না? তাহলে দুটো শূন্য কাটলাম নিচের, তাহলে হচ্ছে আমার কত, এটা পঁচিশ ইন্টু পঁচিশ ইন্টু কত পনেরো। আবার পনেরো পাঁচে কত পঁচাত্তরের পাঁচ, পনেরো পাঁচে কত পঁচাত্তর, পঁচাত্তরের পাঁচ হাতে সাত, পনেরো দুগুণে তিরিশ আর সাত, অর্থাৎ কত হচ্ছে তিনশো সাঁইত্রিশ, অর্থাৎ তিনশো পঁচাত্তর টাকা। অর্থাৎ কত এখানে twenty percent twenty five percent ছাড় মানে কত হচ্ছে পনেরোশো টাকাতে ছাড় কত পাবো তিনশো পঁচাত্তর টাকা। তাহলে আমার বিক্রয় মূল্য কত হবে, তাহলে বিক্রয় মূল্য হবে কত পনেরোশো মাইনাস তিনশো পঁচাত্তর, তাই না? তাহলে তিনশো পঁচাত্তর হলে আমার দাঁড়িয়ে যাচ্ছে কত এখানে, মানে চারশো টাকায় ধরো বাদ দিচ্ছি, তার মানে আমার কত হচ্ছে এগারোশো পঁচিশ হয়ে যাবে। অর্থাৎ চোদ্দশো, ধরো চোদ্দশো থেকে আমি যদি এখানে ধরো চোদ্দশো আছে, তাই না, চোদ্দশো থেকে যদি আমি তিনশো পঁচাত্তর বাদ করি তাহলে আমার হচ্ছে কত পঁচিশ, আর একশোর জন্য কত একশো পঁচিশ, একশো টাকা। তাহলে এখানে আমাদের কত হয়ে যাচ্ছে বিক্রয় মূল্য, সোজা কথা এগারোশো পঁচিশ টাকা দিয়ে। অর্থাৎ কিনেছে কত টাকা দিয়ে দোকানদার? এক হাজার টাকা দিয়ে। সেটা বিক্রি করেছে কত দিয়ে? এগারোশো পঁচিশ দিয়ে। বলেছিল কত? পনেরোশো। কত পার্সেন্ট ছাড় দিয়েছে? পঁচিশ পার্সেন্ট, তাই না? পঁচিশ পার্সেন্ট ছাড় মানে কত টাকা ছাড়? তিনশো পঁচাত্তর টাকা ছাড়। এবার তাহলে তার কত হবে লাভ? তাহলে তার লাভ কত হচ্ছে? তাহলে কিনেছে কত দিয়ে? হাজার টাকা দিয়ে। বিক্রি করেছে কত? এগারোশো পঁচিশ দিয়ে। তাহলে তার লাভ হয়ে যাবে কত? এগারোশো পঁচিশ মাইনাস কত? হাজার সমান কত হয়ে যাবে? একশো পঁচিশ টাকা, তাই না? একশো পঁচিশ টাকা তার কি হয়ে যাবে? লাভ হচ্ছে। এবার শতকরা লাভ, শতকরা লাভ মানে কি জানি আমরা? জানি কত? ক্রয় মূল্য। ক্রয় মূল্য মানে কত হবে? নিচে এক হাজার, আর লাভ কত হচ্ছে? একশো পঁচিশ ইন্টু কত? একশো। এবার এখানকার দুটো শূন্য, এখানকার দুটো শূন্য কাটলাম, দেখো পাঁচ দুগুণে দশ, এখানে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, অর্থাৎ কত হচ্ছে? পঁচিশকে আমি ভাগ করছি দুই দিয়ে, সমান কত হবে? সাড়ে বারো পার্সেন্ট, সাড়ে বারো পার্সেন্ট, অর্থাৎ কত হচ্ছে? সাড়ে বারো টাকা। এটাই হচ্ছে কত? শতকরা লাভ। এখানে কত হচ্ছে? শতকরা লাভ, তাই না? এবার হচ্ছে কত এখানের ক্ষেত্রে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ। বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ বলতে কত? তাহলে আমার হবে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত আছে? এগারোশো পঁচিশ। কত আছে এখানে? এগারোশো পঁচিশ। এবার লাভ কত হচ্ছে? একশো পঁচিশ টাকা। তাহলে এখানে দিলাম কত? একশো পঁচিশ টাকা। তাহলে উপরে আমার হবে কত? একশো পঁচিশ টাকা। একশো টাকার পেছনে কত, তাই না? একশো টাকার পেছনে কত? তাহলে এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত হবে দেখো, এবার ধরো কত দিয়ে পঁচিশ চারে একশো, এবার এখানে যদি করি তাহলে পঁচিশ চারে একশো, তাহলে থেকে যাচ্ছে কত? এখানে এই দুটো থেকে থাকছে বারো, বারো মানে কত? একশো পঁচিশ, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, তাই না? এবার কত দিয়ে পাঁচ দিয়ে যদি কাটি, পাঁচ নং কত? পঁয়তাল্লিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে আমার কত হয়ে যাচ্ছে এখানে হচ্ছে কত? যে দেখো পঁচিশ চারে কত হবে? একশো, আর নিচে হয়ে যাচ্ছে কত? নয়। এবার নয় দিয়ে ভাগ করলে কত হবে? নয় এগারো পূর্ণ একের নয়, এটাই হবে। অর্থাৎ আমরা জাস্ট এক্স্যাক্টলি এখানে উপরে কতটা নিয়েছি জাস্ট সেম টু সেম এখানেও কিন্তু চলে এসেছে, যদিও আন্দাজ করে একটা কোনো একটা জিনিস নেওয়ার ফলেও, ঠিক আছে, আমাদের মিলে যাচ্ছে। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? যে ধার্য মূল্য কোনটাকে বলছে, যে দোকানদার যে টাকা কাস্টমারকে বলছে সেটা আমরা বলবো কি ধার্য মূল্য। এবার দোকানদারের কাছ থেকে যত টাকা দোকানদার বলবে কাস্টমার সেই টাকাই কিনবে না, অর্থাৎ যে টাকাই কিনবে, ধরো এখানে কত পনেরোশো টাকা দোকানদার বললো, কিন্তু কাস্টমার নিচ্ছে কততে? এগারোশো পঁচিশ, তাহলে কিছুটা ছাড় পেয়েছে। ছাড় বলতে কত? ডিসকাউন্ট, তাই না? সেটা কার উপর? ধার্য মূল্যের উপর, অর্থাৎ কত যত টাকা বলেছে তার থেকে কতটা ছাড় দিয়েছে, তাই না? এখানে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট বলতে কত? একশো টাকা ধার্য মূল্য হলে পঁচিশ টাকা ছাড় দেবে, পনেরোশো টাকা হলে ছাড় দিচ্ছে কত? তিনশো পঁচাত্তর, তাহলে তখন বিক্রি হচ্ছে কত দিয়ে? এগারোশো পঁচিশ টাকা দিয়ে, তাই না? তারপরে আমরা লাভ জানলাম, আগের ক্লাসেও শিখেছি, শতকরা লাভ শিখলাম এবং কত বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ, তাই না?
এই ভিডিওটা দেখে যদি সত্যি কোনো উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পছন্দ হলে লাইক লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, তারাও যাতে উপকার পায় এই ভিডিওটা দেখে। ঠিক আছে, আর কোনো ডাউট থাকলে কমেন্টে জানাবে, আমরা সেই ডাউটগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করব। ঠিক আছে, ততক্ষণের জন্য thank you ভিডিওটা দেখার জন্য।